ছবি তুলে নাই আমার।
ভয় পাইছিলি? এদিক তাকায় ক।
বাইক
ইমিগ্রেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। Immigration office. আসসালামু আলাইকুম, স্বাগত জানাই শীতের শহর থেকে। আর এখন বাজে সকাল সাতটা এবং এইখানকার তাপমাত্রা আছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। শীতের শহর কেন বললাম সে বিষয়টা আপনাদেরকে একটু বলি। আমাদের বাংলাদেশে যে কয়টা জেলার তাপমাত্রা সর্বনিম্ন হয় তার মধ্যে চুয়াডাঙ্গা জেলাও একটি। আর আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে। চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে কেন আসলাম সেটা একটু ধারণা দেই। চুয়াডাঙ্গা জেলার এই দর্শনাতে আসছি যে আজকে আমার বন্ধু রুবেল, সে কলকাতা যাবে। কলকাতায় একটা ব্যক্তিগত কাজ আছে, তো এই রুবেলকে আগিয়ে দেওয়ার জন্য আমরা এই দর্শনা চেকপোস্টে আসলাম। আর এখন আমরা যেখানে অবস্থান করতেছি এটা হলো চেকপোস্ট থেকে এক কিলো ভিতরে। তো এই বাইকে করে এখন আমরা যাব। বর্তমান সময়ে বাংলাদেশ ভারতের সাথে তেমন একটা ভালো সুসম্পর্ক নেই, তারপরেও যাদের আগে ভিসা আছে তারা ভারতে যাচ্ছে এবং আসতেছে। তো আমার বন্ধুর ভিসা করা ছিল আগে, তো সে এর জন্যই যেতে পারতেছে। তো বর্ডারের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো, তাহলে চলুন সামনে যাই এবং আপনাদেরকে দেখাই। আমরা যাচ্ছি একটা বাইপাস রাস্তা আছে মাঠের ভিতর দিয়ে। এই রাস্তাটার দুই পাশের দৃশ্য অনেক সুন্দর এবং খুব ভালো লাগে। সামনে সামনে আপনাদেরকে দেখাই। এখন আমরা চলে আসছি বর্ডারে। হুম,
হ্যাঁ না, আরে ই যে কম্পিউটার চালু করছে আর ই হইতেছে না, চালু হইতেছে না।
কাজ হয়েছে? কি কাজ হয়েছে? ছবি তুলছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নাই আমার।
ছবি তুলছে? ভয় পাইছিলি? এদিক তাকায় ক, ভয় পাইছিলি?
বাইক তুই কি ভিডিও করতেছিস নি? আরে
ইমিগ্রেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মোটু চলে যাবে ভিতরে। আমি একটু আগায় দিয়ে আসি আমরা, চলো। হুম, আসো। এই যে ইমিগ্রেশন অফিস একেবারেই যাত্রী শূন্য। এক সময় অনেক ভারতগামী লোক থাকতো, কিন্তু এখন একেবারেই নেই বললেই চলে। যা চলে যা তাহলে। আমার বন্ধুকে একটু আগিয়ে দিয়ে আসলাম। অনেকদিন পরে এই দর্শনা চেকপোস্টে আসলাম। আর তার কারণটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমার এক বন্ধু আজকে ইন্ডিয়া যাচ্ছে। এই দর্শনা বর্ডারে একসময় ভারতগামী অনেক যাত্রী থাকতো, কিন্তু আজকে একেবারে শূন্য। বর্তমানে ভারতগামী যাত্রী না থাকার মূল কারণটা হলো যে ভারত বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না।
আর এর জন্যই এই অবস্থা। যারা অনেক আগে চার থেকে পাঁচ মাস আগে ভিসা পেয়েছে তারাই যেতে পারতেছে।
অন্যথায় নতুন করে ভিসা নিয়ে কেউ ভারতে এখন আর যেতে পারতেছে না। যেটা আগে বললাম যে ভারত নতুন করে আর বাংলাদেশিদেরকে আর ভিসা দিচ্ছে না। তবে আমি আশা করি যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে টানাপোড়েন চলতেছে সেটা অতি অল্প সময়ের মধ্যে সমাধান হবে এবং পূর্বের ন্যায় আবারও বাংলাদেশ এবং ভারতের মধ্যে কার্যক্রম চলবে এবং উভয় দেশের মধ্যে আরও শক্তিশালী একটা বন্ধন তৈরি হবে। প্রিয় বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার দর্শনার জয়নগর আন্তর্জাতিক চেকপোস্টের সামনে থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।